ওমর বলে, আবু বকর সাইয়্যিদুনা আবু বকর আতাকা সাইয়্যিদুনা, আরে আমাদের নেতা হচ্ছে আবু বকর, আর আমাদের নেতা যাকে আজাদ করেছে সেও আমাদের নেতা। মারহাবা কর। দেখছেন, ওমরের মতো মানুষ আবু বকরকেও কয় নেতা, বেলালকেও কয় নেতা। মারহাবা বলো। এর চাইতে মানবতা আর কি দেখবা? বেলাল আমার নবীর ইসলামের প্রথম মুয়াজ্জিন হলো। বেলাল আজান না দিলে আসমানের দরজাটা খুলে না। বেলাল আমার নবীকে ডাক দেয়, আর কেউ যাইতে পারে না। নবী ঘুমিয়ে আছে, নবী ঘুমিয়ে আছে, নবী ঘুমিয়ে আছে। ফজরের মুসল্লিরা সব হাজির হয়ে গেছে, নামাজের জামাত হয়ে যাচ্ছে, ওয়াক্ত হয়ে যাচ্ছে, ফর্সা হয়ে যাচ্ছে। নবীজি বলছেন, যখন রাত্র ফর্সা হবে, অন্ধকার যখন সরে যাবে, তখন ফজরের নামাজ পড়ো। না, নবী আসে না। আবু বকর পায়চারি করে, ওমরের মতো মানুষ পায়চারি করে, জানে কিন্তু ওই দরজার মধ্যে নবী ঘুমানো আছে, কিন্তু সাহস নাই, নবীকে ডাক দিতে সাহস নাই, সাহস পায় না। কারণ আমার নবী বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ রসুলের উপরে বেশি বুঝিস না। আবার বলছে, হুজুর যারা আপনাকে ঘরের বাইরে থেকে ডাক দেয় তারা হচ্ছে বেয়াক্কেল। তারা কি? জোরে বলেন না। নবী হুজুর সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ বলছে, নবী ঘরের বাইরে থেকে যারা আপনাকে ডাক দেয় তারা হচ্ছে বেয়াক্কেল। আবার বলছেন, নবী যারা আপনার সঙ্গে বড় উঁচু করে কথা বলে তারা হচ্ছে এদের আমল আকীদা সব আমি আল্লাহ ধ্বংস করে দেই। কি বিপদের মধ্যে সাহাবায়ে কেরাম ঘোরে কেমনে নবীকে ডাক দিবে? নবী তো ঘুমিয়ে আছে, নবী যাচ্ছে না। আবু বকরের সাহস নাই নবীকে ডাক দেওয়ার, ওমরের সাহস নাই আমার নবীকে ডাক দেওয়ার। ডাইকে কয়, বেলাল, ও বেলাল তুমি যাও না, ও বেলাল তুমিই পারবা, তুমিই তো নবীর মুয়াজ্জিন, তুমিই তো ডাকার মানুষ। বেলাল আমি আবু বকরের সাহস নাই, ওমরের সাহস নাই আমার নবীকে ডাকার। বেলাল গিয়ে তো ডাক দাও না আমার নবীকে, নামাজের ওয়াক্ত চলে যায়, আমাদের নামাজের সময় চলে যায়। বেলাল গিয়ে দরজার সামনে দাঁড়াইয়া কি বলবে, কি বলবে, কেমনে ডাক দিবে, কি করবে? হঠাৎ করে বেলালের মুখ দিয়ে বেরিয়ে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আমার নবী ঘুম ভাঙ্গে উঠলো, তাড়াতাড়ি আইসা মসজিদের মধ্যে ঢুকলো, নামাজ পড়লো। ডেকে বলল, কে এত সুন্দর বাক্য বলছে? বেলাল কয়, হুজুর আমি বলছি রে। আমার নবী কয়, বেলাল রে, আজ থেকে ফজরের নামাজের আজানে এ কথাটা যোগ কইরা দে।
বেলাল হচ্ছে সেই মুয়াজ্জিন, আসমানের দরজা খোলে না। নবী আজান হচ্ছে না কেন? জিব্রাইল আসছে, আল্লাহর আরশে আজিমে তো ফজর হচ্ছে না, সকাল হচ্ছে না, কি ব্যাপার? নবী কয় কি কও বেলাল, কি কও জিব্রাইল, খুব তো সুললিত কণ্ঠের আজান হয়েছে, সুন্দর কণ্ঠের সুকণ্ঠী আজান হয়েছে। জিব্রাইল কয় নবী কণ্ঠ সুন্দর বুঝি না, সুকণ্ঠে বুঝি না, শুদ্ধ আওয়াজ বুঝি না, আমি বুঝি বেলাল, আমার আল্লাহ বুঝে বেলাল। বেলাল আজান না দিলে আল্লাহর আরশে আজিমে ওই আওয়াজ পৌঁছে না। আমার নবী রফ রফ থেকে নাইমা আরশে আজিমে পারাইখা নবী হাঁটতেছে। এমন সময় নবীর ভেতরে কেমন যেন একটু সমসম ভাব করে, ভয় ভয় ভাব করে। এমন সময় আমার নবী দেখে সামনে হযরতে বেলাল হাইটা যায়। নবী হঠাৎ করে বেলালকে দেখা কি হলো, বেলাল এখানে আসলো, দুই চার কদম আগাইয়া বেলালকে ধরবে, এই এই ভাবতে ভাবতে নবী কদমটা বাড়াইয়া দিছে রে। আমার আল্লাহ কয় আহলান সাহলান মারহাবা ইয়া রাসূলুল্লাহ। বেলালকে আর পাওয়া হলো না, বেলালের সঙ্গে কথা বলা হলো না, কিন্তু কৌতূহলটা থেকে গেল, আমার বেলাল কেমনে আর সে আজিমে এলো, দুনিয়ায় আসছে। বেলালের ডাক দিছে, আরে বেলাল রে কি আমল করো আর সে আজিমে আমি তোরে আমার সামনে দেখি। বেলাল কয় নবী ও ও নবী রহমত রে নবী, আমি বেলালের কোনো আমল নাই, আপনি যে আমল শিখাইছেন তাছাড়া। বেলাল তারপরেও খুঁজে দেখো কি আমল করু। কয় হুজুর আমারে মুয়াজ্জিন বানাইছেন, সবার আগে তো আমার মসজিদে ঢোকা লাগে, আজান দেওয়া লাগে, মানুষের ডাক দেওয়া লাগে। নবী ও আমি যখন অজু কইরা আজান দেওয়ার জন্য মসজিদে আসি, আমি মসজিদে আইসা সময় একটু পাই, আজান দেওয়ার আগে দুই রাকাত তাহিয়াতুল মসজিদে নামাজ পড়া নেই। আমার নবী কয় বেলাল রে আমলটা আর সারিস না, এই আমলের কারণে আমার আল্লাহ আরশে আজিমে আমার সামনে তোরে হাঁটাইছে। এটা বেলাল, বেলাল নবী দুনিয়া থেকে চলে গেছে, বেলালও চলে গেছে, আর মদিনায় আসে না। হঠাৎ করে একদিন স্বপ্ন দেখে, ও বেলাল আমার সাইরা তুই কেমনে থাকো সেইখানে, আমার কথা কি তোর মনে পড়ে না, একবারও কি আমার দেখতে মনে চায় না? নবী স্বপ্নের মধ্যে বলছে, বেলাল পাগল পাড়া হইয়া রওনা হয়েছে মদিনায়। মদিনায় আসছে, মদিনায় আসছে, নবীর রওজার পাশে দাঁড়াইয়া বেলাল কতক্ষণ জারে জার হইয়া কাঁদছে। মদিনার মানুষেরা বেলাল আসছে খবর শুই না, সবাই আইসা জড়ো হয়েছে, বেলাল গো আপনি চলে গেছেন, নবী চলে গেছে, আপনিও চলে গেছেন, আজান শুনি না, আপনি আসছেন আজকে, আমাদেরকে একটু আজান শোনান, আমাদেরকে একটু আজান শোনান। নবী বেলাল বলে, না রে পাগলা, আমি যখন আজান বলতাম তখন আমার আমার সামনে আমার নবী থাকতো, আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতাম আমার নবীর সামনে থাকতো, আমি আজকে কাকে দেখে আজান দিব, আমার তো নবী নাই, আমি আজান দিতে পারবো না। বেলাল নসর বান্দা, মানুষগুলো নসর বান্দা, হাসান হুসাইন আসছে, ও বেলাল আজান কি শোনাবেন না? না না নাই, কতদিন ধরে আপনার আজান শুনি না, একটু শুনান। হাসান হোসাইনের অনুরোধে আমার বেলাল আজানের জন্য মেম্বারের মধ্যে দাঁড়ায় গেছে। বেলাল আজান দেয়, আল্লাহু আকবার কমপ্লিট, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কমপ্লিট, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে পারে না, মেম্বার থেকে বেলাল মাটিতে গড়াইয়া পড়ে, বেহুশ হয়ে যায় বেলাল। হুশ হলে পরে হাসান আর হুসাইনের কাছে দুইটা হাত জড়ো কইরা বেলাল কয়, ওই মা মরে আমারে মাফ কইরা দে, এই মদিনায় থাকায় আমার পক্ষে সম্ভব না, যেই মদিনায় আমার নবী নাই রে, ওই মদিনায় কেমনে থাকবো রে, পারলাম না, আমি যাই আর মদিনায় আসবো না, নবী নাই। মদিনা থেকে বেলাল চলে গেছে দামেস্কে, বাকিটা জীবন দামেস্কে কাটাইয়া তেষট্টি বছর বয়সে, আমার নবীর বয়স তেষট্টি, বেলালের বয়স তেষট্টি বছর কাটাইয়া দুনিয়া থেকে বিদায় নিয়া দামেস্কের জমিনে আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে বেলাল ঘুমিয়ে আছে।